তিনি পণ করেছিলেন নরেন্দ্র মোদী যতদিন না প্রধানমন্ত্রী হচ্ছেন ততদিন জুতো পরবেন না চোদ্দ বছর আগে তিনি এই প্রতিজ্ঞা করেছিলেন আর এই দীর্ঘ চোদ্দ বছর ধরে সেই প্রতিজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করে আসছিলেন বাড়িতে তো বটেই বাড়ির বাইরেও খালি পায়েই পৌঁছে যেতেন যে কোনো জায়গায় সোমবার চোদ্দই এপ্রিল হরিয়ানার হিসারে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন সেই ভক্ত সুযোগ পেলেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার ভক্তের এমন ভালোবাসায় আপ্লুত মোদীও ওই ভক্তকে নিজের হাতে জুতো পরিয়ে দেন তিনি সেই ছবি নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেন এদিন হারিয়ানার যমুনানগরে এক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মোদী তখনই তিনি জানতে পারেন তার এই ভক্তের কথা পরে একান্তে তার সঙ্গে দেখাও করেন মোদী ওই ভক্তকে একজোড়া জুতো উপহারও দেন মোদী ভবিষ্যতে তিনি যেন এই ধরনের প্রতিজ্ঞা আর না করেন এ নিয়ে ধমকও দেন মোদী বলেন কেন এই ধরনের প্রতিজ্ঞা করে নিজেকে কষ্ট দিলেন সামাজিক কাজ করুন জানা গিয়েছে ওই মোদী ভক্তের নাম রামলাল কাশ্যপ তিনি হরিয়ানার কাইথালের বাসিন্দা আপনাদের সেই ছবিটা আগে দেখাই দেখুন गए। तो आज हम तुमको जूता पहना रहे हैं लेकिन में फिर कभी तो ऐसा करना नहीं आ? कभी नहीं काम करना चाहिए ऐसा क्यों कर रहे हो अपने आप को चढ़ते रहता

পরে নিজের এক্স হ্যান্ডেলেও তার ভক্ত রামপাল কাশ্যপের ভিডিও পোস্ট করেছেন মোদী আজ আপনাকে জুতো পরিয়ে দিলাম কিন্তু ভবিষ্যতে আর কখনো রকম প্রতিজ্ঞা করবেন না আপনার সামাজিক কাজ করা উচিত কেন আপনি এমন কাজ করলেন নিজেকে কেন কষ্ট দিচ্ছেন এই ব্যক্তি এতদিন জুতো পরেননি দু হাজার সালে তিনি প্রতিজ্ঞা করেছিলেন আমি প্রধানমন্ত্রী হয়েছি আর আজকে আমার সঙ্গে দেখা করার পরই উনি জুতো পরেছেন মোদী আরও লেখেন এই ভালোবাসাই কাজে উদ্যম নিয়ে আসে এই ভালোবাসাই আমার কাজ করার শক্তি তার মনের মানুষ নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে খুবই খুশি সেই মোদি ভক্ত রামপাল কাশ্যপ তিনি জানান আমার খুবই ভালো লেগেছে মোদীর সঙ্গে দেখা করে মনে হচ্ছে যেন ভগবানের দেখা পেয়ে গিয়েছি মোদি ভক্ত রামপাল কাশ্যপ যিনি দু হাজার পর থেকে জুতো পড়েননি খালি পায়ে হাঁটা চলা করতেন মোদি ভক্ত কি বলছেন শুনুন बहुत बढ़िया लगे जैसे मेरे को तो भगवान मिल गया अच्छा। हाँ जी कितने साल से आपने जूते निकाले चौदह साल से 2012 में मैंने जूते निकाल दी अच्छा। हाँ जी कहाँ से लिया ये परना आपने के जूते बस यही गांव में ही अच्छा हाँ जी कैसे आया मतलब कोई शर्त लगी थी क्या हुआ था बस वैसे ही बात चलते चलते चल गई थी फिर मैंने अपना पाव मतलब जूते चप्पल निकाल दी वहाँ जब पूर्ण बहुमत से बीजेपी की सरकार आएगी एक तो एक मैं अपने पाँव में जूते चप्पल डालू नहीं जिन लोगों ने शर्त लगाई थी मिले आप उनसे दोबारा हाँ मिले क्या बोले भाई क्या बोलना था, था अच्छा। आ, जी तो अपना जोड़ हो गया समय लिगड़ गया अच्छा हाँ करते क्या हुआ मजदूरी करता हूँ मजदूरी करते हो हाँ जी तो नंगे पाँव जब आप मजदूरी करते थे तो आपने किसी ने आपको टोका नहीं और टोकते तो जैसे

आपको पूरी उम्मीद थी हां जी तो जब प्रधानमंत्री ने आपको जब फोन आया कि आपको जूते पहनाएंगे तब वो क्या मतलब फीलिंग आई आपको मेरे को बहुत बढ़िया अच्छा लगे कि भी जैसे कि मेरे को भगवान ही मिल गया अरे भाई आपने ऐसा क्यों कर दिया अभी थाने सवाल में ना सिर्फ

काम करना चाहिए ऐसा क्यों कर रहे हो आप होता ठीक से आ गया पता খালিপায় হাঁটছেন মোদিভক্ত রামলাল কাশ্যপ দু হাজার বারো সাল থেকে তিনি জুতো পড়েননি চোদ্দ বছর তিনি জুতো ছাড়া ছিলেন কেন কারণ তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিলেন এবং সেই কারণেই তার এই ধনুক ভাঙাপন প্রধানমন্ত্রী যখন এ বিষয়ে জানতে পারলেন তখন তিনি তার সঙ্গে যোগাযোগ করলেন এবং ওই ব্যক্তিকে বোঝানোর চেষ্টা করলেন যে কেন এরকম কাজ করছেন তিনি কেন তিনি এভাবে এতদিন এরকম খালি পায় ছিলেন তিনি বললেন যে সামাজিক কাজকর্ম করুন সমাজের জন্য কাজ করুন এই সমস্ত কাজ কেন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি স্নিকার্স একজোড়া স্নিকার্স ওই রামপাল কাশ্যপকে উপহার দিলেন এবং সেই জুতোটা পরলেনও এবং দেখা যাচ্ছে একটা ছবিতে তিনি প্রধানমন্ত্রী মোদী তিনি নিজে হাতে ওই রামপাল কাশ্যপের শু লেস সেই সুলেসটি লেসটি বেঁধে দেওয়ার চেষ্টা করছে এবারে নেটিজেনরা তো এই নিয়ে স্বাভাবিকভাবেই অনেকে অনেক কথা বলছেন বিরোধী যারা রয়েছেন তারা তো স্বাভাবিকভাবেই এটাকে নিয়ে এটাকে নিয়েও তারা খোঁচা দেবেন অনেকে হয়তো বলবেন যে ফটো সেশন করার জন্য এরকম করছেন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে এই ভিডিওটি পোস্ট করেছেন যেটা সোশ্যাল মিডিয়ায় একটা খবরের শিরোনামে এসেছে এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করুন একই জায়গায় বিভিন্ন খবরের আপডেট পেতে